থিওরি হচ্ছে বলার, হিসাব করার, করার আগে যে ভাবাটা সেটাকে ডকুমেন্ট করার, যাই বলো সেটাই থিওরি।
হ্যাঁ,
আর প্র্যাকটিক্যাল হচ্ছে সেটা ইন প্র্যাকটিস করা বা এক্সপেরিমেন্ট বলা যায়। এক্সপেরিমেন্ট করা, যেটা করলে এক্সপিরিয়েন্স আসে, সেটাই প্র্যাকটিক্যাল।
যখন প্র্যাকটিক্যালি আমরা কাজটা করছি তাহলে অনেকগুলো থিওরিকে একসঙ্গে নিয়ে কাজটা করছি, তাই না? যদি লাইফের ক্ষেত্রে দেখি, যদি কেমিস্ট্রি, শুধু কেমিস্ট্রি দিয়ে কি হবে?
হুম হুম
আমার কেমিস্ট্রির সঙ্গে সঙ্গে বায়োলজি লাগছে, সে সঙ্গে ফিজিক্স লাগছে, তাই না?
এটা কিন্তু থিওরির ব্যাপারও চলে, কারণ যখন বলি থিওরি, আমি কেমিস্ট্রি লিখছি, সেটা লেখার জন্য লিটারেচার লাগছে, লিটারেচারের জন্য গ্রামার লাগছে, গ্রামারের জন্য সেন্স লাগছে, কতগুলো অ্যালফাবেট ইত্যাদি ইত্যাদি, ম্যাথামেটিক্স লাগছে, তো সবই চলে আসছে, সেটা সব জায়গায়।
হ্যাঁ, হুম, মানে এরকম তো নয় সকালে উঠে ইষ্টভীতি করলাম, তারপর যজন করলাম, এইবার আমি যাজন করছি, ওরকম হয়তো হয় না, একসঙ্গে সব করে কাজ হচ্ছে।
না, ওরম তো হয় স্যাটারডে সানডে না এটা।
স্বস্ত্যয়নের একটা নীতি আছে যে পাড়াপড়শির বাঁচা বাড়ায় রাখিস রে তুই স্বার্থ টান, তাদের ভালোয় চেতিয়ে তুলিস ইষ্টানুগ করে প্রাণ। আমার পাড়ায় কারোর করোনা হয়েছে ধরলাম আমি, ঠিক আছে, তা এবার তার বাঁচা বাড়া যেহেতু আমার স্বার্থ টান, তখন আমি কী করবো? তাকে সেবাটা আমি দেবো।
হুম
কিন্তু আমাকে দেখতে হবে যে স্বস্ত্যয়নীর একদম প্রথম নীতি সেটা হচ্ছে যে শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহনপটু সুস্থ রাখিস, বিধিমাফিক পালিস তাকে।
হুম
তা আমাকে তো শরীরটাকে সুস্থ রাখতে হবে, শ্রীবিগ্রহের মন্দির ভেবে পুজো করতে হবে, সহনপটুও রাখতে হবে, অনেকগুলো ব্যাপার আছে। এবার যার করোনা হয়েছে তাকে আমার সেবাটাও দিতে হবে, তার সেবাটাও করতে হবে। তা তার সেবাটা আমি কীরকমভাবে করবো? নিশ্চয়ই তার বাড়ি গিয়ে করবো না। তা এইখানে আমি স্বাস্থ্য,
বাড়ি গিয়ে করলেও আমি কে, আমি যদি ডাক্তার হই আমাকে প্রিকশন নিতে হবে, অনেক ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি ডাক্তার নই, আমি একদম পার্সোনাল লেভেল দিয়ে কথাটা বলছি।
তাহলে
তাই এইখানে যেমন স্বস্থানের দুটো বিধি নিয়ে হয়তো আরও বড়োভাবে দেখতে গেলে আরও অনেক বিধি নিয়েই কাজ হচ্ছে, অন্তত এইটুকু ছোটোভাবে দেখতে গেলে এখানেই দুটো বিধি নিয়ে কাজ হচ্ছে। এবার এবার কি এখানে কি শুধু শুধু স্বস্থানী নিয়ে কাজ হচ্ছে? কখনোই না। এখানে ইষ্টকে ভরণ করার একটা কাজ চলছে, এখানে একটা যাজন করার কাজ চলছে, একটা এক্সাম্পল সেট করছি আমরা যে সেবাটা দিচ্ছি, কিন্তু একদম কোভিডের নিয়ম টিয়ম সব মেনে সেবাটা দিচ্ছি। এইখানে আমরা যখন আলোচনা করি, আমাদের ধান্দা কি থাকে হচ্ছে, প্রথম ধান্দা থাকে হচ্ছে যাতে শ্রী ঠাকুরের আইডিওলজিকে আমরা আরও ভালোভাবে জানতে পারি, আর ভালোভাবে বুঝতে পারি। তারপরের ধান্দা থাকে এই ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে যাতে আরও অনেক লোকের কাছে ভিডিওটা চলে যায়। সেক্ষেত্রে একটা যাজনের অঙ্গ। এবার যজন যাজন ইষ্টভীতি সব একটা অঙ্গাঙ্গি ব্যাপার। আমরা যখন আলোচনাটা করছি তখন হয়তো এই পার্টগুলো যে কোনো একটা নিয়ে, বা যজনের অঙ্গ হচ্ছে পঠন পাঠন, শুধু পঠন পাঠন নিয়ে আমরা আলোচনাটা করলাম, তার মানে এই নয় শুধু ওইটুকুই, হয়তো আছে সবটাই, কিন্তু আলোচনার সুবিধার জন্য আমাদের তো ওরমভাবে করতেই হচ্ছে, তাই না?
ঠাকুর এই পঞ্চনীতিকে, বা তার আগে যদি যাও ত্রিশরণ সূত্র যাকে বলা হয়, যজন যাজন ইষ্টভৃতি, আবার যদি যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচারী, পাঁচটাকে নিয়েও ভাবতে পারো। এগুলোকে ঠাকুর বলেছেন ফাইভ পিলার্স অফ এক্সিস্টেন্স। এখন তুমি বলবে কোন পিলার আগে করা হয়?
কোনোটা না, দুটো একসঙ্গে চারটে দাঁড় করিয়ে গেছে।
দুটো একসাথে করা হয়। হ্যাঁ, এরম হয় আমি এটাই মন দিলাম, তারপর ওটাই মন দিচ্ছি, ওটাই মন দিলাম, তাহলেই বাড়ি দাঁড়াবে।
এবার এই মন দেওয়ার জায়গাটা আছে আমাদের আলোচনাটা।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, এবার আলোচনা যদি বলা হয় যে শুধু এইটা না ওইটাও আছে, অবশ্যই ওটা আছে, কিন্তু আমাদের সুবিধার জন্য আমাদের।
অবশ্যই ওটা এবার এবার।